নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে দুপুরবেলা। দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই। এই দেখো বাইরের ওয়েদার, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে আমার একটু ছোট্ট খাট্ট একটা বাগান। এই গাছের ফুল তুলেই আমি রোজ পুজো করি। আর এই হলো আমার টিয়া, আর এই হলো আমার আর একটা গুন্ডা। এবার চলো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের দেখাবো, চলো। দেখো বন্ধুরা, এইখানে আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, দেখেছো? আর এইখানে আছে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঘন করে মুসুরির ডাল, দেখেছো বন্ধুরা? আর এখানে আছে পেঁয়াজ আলু দিয়ে কাই কাই করে পোস্ত। আর এইখানে আছে পটল আলু দিয়ে সর্ষে বাটা কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি। আর এইটা হলো বন্ধুরা, কি বলো তো, এটা কি মাছ? কেউ কি তোমরা বুঝতে পারছো? এই মাছটা হচ্ছে ফ্যাসা মাছ। এটা আমি ঝাল করেছি, রসুন শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা রসুন বাটা দিয়ে আমি এই মাছের ঝালটা করেছি। তোমাদের ফ্যাসা মাছ কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর এটা হলো আমার ডগির সেদ্ধ একদম গলানো ভাত। আর আমার মেয়ে আলু সেদ্ধ লঙ্কার তেল দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য এই লঙ্কার তেল আর এই আলুটা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ দিয়ে মাখবো বলে স্কুল থেকে আসার পর। আর ও মাছ খায় না, সেই জন্য ওর জন্য ডিম সেদ্ধ। তাহলে বন্ধুরা ভিডিওটা যেই অবধি থাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।